আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, মসজিদুত তাকওয়া বনানী জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মাওলানা মুস্তাফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহু খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা বরাবরের মতোই টেলিফোনে এবং মোবাইলেও আপনারা আপনারা জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন করতে পারবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি প্রশ্ন করবার জন্য আপনারা তৈরি থাকুন। আমরা আজকে আলোচনা করতে চাই জাকাতের বিষয় নিয়ে। জাকাত এমন একটা সম্পদ আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, যারা ধনী ব্যক্তি তাদের জন্য এই জাকাতটা ফরজ। তো সেই জাকাতটা আসলে কি, কেন এবং কিভাবে এটা দেওয়া উচিত সে বিষয় নিয়ে আমরা কথা শুনবো আজকে। যে মোহতারাম, আসলে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের মধ্যে দরিদ্র বা মানে গরিবদের অধিকার রয়েছে। এই যে অধিকার কথাটুকুন বলা হচ্ছে। এবং জাকাত এমন একটা জিনিস যেটা মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো এবং জাকাতও কায়েম করো, মানে জাকাত আদায় করো। মানে আমরা নামাজ কায়েম করি ঠিকই, কিন্তু জাকাত কিন্তু আমরা আদায় করি না। কেন করি না? যারা সামর্থ্য নয় তারা তো জাকাত দিতে পারবে না। কিন্তু দেখা যাচ্ছে যে জাকাত অর্থনৈতিকভাবে এমন একটা আপনার বিষয় যেটা না হলে আসলে সম্পদ না হলে তো মানুষ নিজেই চলতে পারবে না। এই জন্য গরিবদের অধিকারটাকে প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ তাআলা এই ধনীদের সম্পদ জাকাতের কথা বলেছেন। আপনি যদি এ বিষয়ে আলোচনা শুরু করেন।
জি শুকরান, জাযাকাল্লাহু খাইরান। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনার সে বিখ্যাত আয়াত থেকে আমি আলোচনা শুরু করার চেষ্টা করছি আল্লাহর তৌফিকে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, অর্থটা কি? নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। কিন্তু দেখুন, আজকের আমাদের সমাজে লোক মুখে বিপরীত কথাটাই কিন্তু প্রসিদ্ধি লাভ করেছে, সেটা হলো নামাজ রোজা, নামাজ রোজা। কিন্তু আল্লাহ তাআলা নামাজের সাথে রোজাকে যুক্ত করে বলেননি, বলেছেন কি আপনার কথারই সেটার প্রতিধ্বনি, সেটা হলো আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত।
জাকাত, জাকাত
মহতরাম, আশ্চর্যের বিষয় হচ্ছে একবার নয়, দুইবার না, আমরা তো সুযোগে দুইবার উচ্চারণ করছি, বত্রিশ বার আল্লাহ তাআলা মহান, সর্বশক্তিমান, জ্ঞানের আধার, একবার বললেই যথেষ্ট হতো, কিন্তু একবার না বত্রিশ বার তিনি উল্লেখ করেছেন যে নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
বিরাশি বার
না, এটা নামাজের কথা আসছে, নামাজের পরে সবচেয়ে বেশি আলোচিত শব্দ হলো যাকাত, আর এটা আসছে বত্রিশ বার।
আসছে জি জাকাত,
দুইটা একসাথে যুক্ত করে আল্লাহ তাআলা বলছেন অর্ডার, আদেশসূচক ক্রিয়া, সিগা, আমরের সিগা, যারা আমরা আরবি বুঝি, যে নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
এটা করো।
আমি বলতে চাচ্ছি একটা প্রসিদ্ধি ভুল, প্রসিদ্ধ ভুল, সেটা হলো যুক্ত করে রোজার সাথে। আল্লাহ কিন্তু রোজার সাথে বলেননি। এটা একটা বড় আর্থিক ইবাদত, এটা এমন একটি বড় নিয়ামত। এখানে একটু বোঝার বিষয় আছে কেন দিতে চাই না, আপনি যে কথাটা বলেছেন, কারণ স্বভাবগতভাবে সৃষ্টিগতভাবে অর্থের প্রতি মানুষের দুর্বলতা আছে, সেই জন্য কি করে মানুষ দিতে চায় না।
জি
নামাজ যতটুকু পড়ে, রোজা এর চেয়ে বেশি রাখছে, যেটা আজকের মাহে ramadan আমরা মসজিদ, সামাজিক, রাষ্ট্রীয়, জাতীয় পর্যায়ে দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ।
জি বন্ধুরা, আমরা অন্যান্য কথাগুলো ইনশাআল্লাহ শুনবো। একজন দর্শক লাইনে চলে আসছেন, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বান্দরবান থেকে বলছিলাম।
অনেক ধন্যবাদ বোন, প্রশ্ন করুন।
আমার দুই একদিন আগে, বোধহয় একদিন আগে আমি ওই তারাবিটা তো তাহাজ্জুদের পরে পড়ি, তো এখন আমি সেই দিন এটা তারাবি পড়ার আমি আর আমার হাজবেন্ড একসাথে আমরা তাহাজ্জুদ পড়েছি, পরে আমি বেতেরটা পড়তে ভুলে গেছি, কিন্তু এটা আমার একদিন পর মনে হচ্ছে যে আমি বেতেরটা পড়ি নাই। এখন এটা আমি কিভাবে আদায় করতে পারি কিংবা আমি কি করতে পারি এখন?
আচ্ছা, বুঝতে পেরেছি যে আপনি বেতের পড়েননি, এখন আপনার পরে খেয়াল হয়েছে আপনি এটা কীভাবে আদায় করবেন, তাই তো? জি অনেক ধন্যবাদ। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে এরপরে অন্য প্রসঙ্গে চলে যাবো।
জি, তবে তার আগে একটু কথা বলে নিই, কেন তাহাজ্জুদে পড়ে তারাবি পড়েন না?
জি মোহতারাম।
এটা তো উত্তম না। উত্তম হচ্ছে আপনার তাহাজ্জুদ হবে রাতের শেষ অংশে, রাতের নামাজ তাহাজ্জুদ দিয়ে কিন্তু ফিনিশিংটা হবে। এই জন্য এশার নামাজ দুই রাকাত সুন্নতে মুআক্কাদার পরই বেতেরের আগে তারাবির নামাজ পড়ে নেওয়া উত্তম।
জি
হ্যাঁ, আপনার যে জিজ্ঞাসা সেটা হলো ভুলে গিয়েছেন, সমস্যা নেই, আপনি যখন মনে আসছে তখন আপনি ওইটা কাজা আদায় করে নেবেন, কারণ হানাফি মাযহাবে বেতেরটা হলো ওয়াজিব, এটা আদায় করে নিতে হয়।
মোহতারাম, আমরা জাকাতের বিষয় নিয়ে কথা বলছিলাম যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে জাকাতের কথা বলেছেন।
জি
নামাজের ব্যাপারে যেভাবে তৎপর আমরা হই, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা এবং জামা এই নামাজের ব্যাপারে আমরা দাওয়াত দেই, প্রচার করি, প্রসার করি, কিন্তু জাকাতের ব্যাপারে কিন্তু আমাদের কোনো প্রচার নাই, প্রসার নাই। হ্যাঁ, কিছু কিছু গ্রুপ আছে যারা জাকাত নেওয়ার জন্য একটা ফান্ড তৈরি করে, ক্রিয়েট করে, কিন্তু জাকাত দেওয়ার মতো অবস্থান তৈরি কিন্তু সেই সোনালী যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছিলেন এবং সাহাবা ইকরামদেরকে কিন্তু তৈরি করেছেন। সাহাবা ইকরামরা ব্যবসা করতেন, উদ্যোক্তা হয়েছিলেন। বিশেষ করে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর মতো একজন ব্যবসায়ী মানুষ, যিনি ছোট্ট থেকে শুরু করেছেন কাজ একেবারে ব্যাপকভাবে। বর্তমান জগতে বিল গেটস যেরকম বলা হয় অনেক নাম, সেই যে উনি যদি এই সময় থাকতেন তাহলে তার চেয়েও বেশি উন্নত কিন্তু ব্যবসায়ী হিসেবে, এবং তার এত টাকা এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। এভাবে তারা কিন্তু ইসলামের জন্য এই টাকাগুলো খরচ করেছেন। ইসলামের প্রত্যেকটা কাজই যে কয়টা রোকন আছে, নামাজ, রোজা, হজ এবং জাকাত, শুধু কলেমা ছাড়া সব জায়গাতেই কিন্তু টাকা লাগে, পয়সা লাগে, অর্থ লাগে। তো এই অর্থ ইনকামের প্রতি কিন্তু উৎসাহ দেওয়ার জন্যই কিন্তু আল্লাহ জাকাতটা দেওয়ার কথা বলে, মানে জাকাতের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে সূরা মুমিনুনে বলছেন ওই সকল মুমিনরাই সফল, কদ আফলাহাল মুমিনুন। এবং এরপরে অনেকগুলো আয়াতের কথা করণীয় এখানে আছে, তার মধ্যে একটা আয়াত খুবই গ্রহণযোগ্য এবং উন্নত, সেটা হচ্ছে যে ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যে তোমরা জাকাতের ব্যাপারে কর্মতৎপর যদি হতে পারো তাহলে তোমরা সাকসেসফুল মোমেন হতে পারে। আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে আমরা জাকাত নেওয়ার ব্যাপারে যতটা উৎসাহী হই, জাকাত দেওয়ার ব্যাপারে উৎসাহ আমরা হই না কেন, এবং আমরা কেন সমাজের মধ্যে উদ্যোক্তা হতে পারি না? সমাজের মধ্যে সবসময় আল্লাহ রসুল বলছেন যে তোমরা এই এই হাতের চেয়ে এই হাত উত্তম, মানে নেওয়ার চেয়ে দেওয়াটা উত্তম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা একটা ফোন নিয়ে তারপর আপনার কাছ থেকে এই কথাগুলো শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে?
হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আমি চাকরির সুবাদে শহরে থাকি। আমি শহরে থেকে খতমে তারাবির সুযোগ আমি পাই, খতমে তারাবি পড়ি, কিন্তু আমার ছুটিকালীন সময় আমি গ্রামের বাড়িতে যাই, তখন ওই সময়টাতে খতমে তারাবির সুযোগ হয় না, কিন্তু আমি কোরআন দেখে দেখে পড়তে পারি। আমার কথা হচ্ছে, আমি কোরআন দেখে দেখে পড়ে কি আমি সালাত আদায় করতে পারবো? খতমে তারাবির সুযোগ কি আমার হবে কিনা?
আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি, আপনার প্রশ্নের উত্তর দিব। তবে আমরা যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সে বিষয়ে যদি আপনি একটু কথা বলেন তারপর ইনশাআল্লাহ দর্শকের প্রশ্নের উত্তরে দেবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। মহতরম, আপনার কথার সামারি যেটা, সেটা হলো ইসলাম আসলে দারিদ্র দরিদ্রতা পছন্দ করে না। ইসলাম চায় মুসলিম মুমিন সে সচ্ছল হবে। আপনি দেখুন না, আঠাশতম পারা সে বিখ্যাত সূরা, আজকের যেই দিন আমরা প্রোগ্রাম করছি সপ্তাহের সেরা দিন জুমাবার, সে জুমার নামে একটা কমপ্লিট সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। সেই জায়গায় আল্লাহ তাআলা ডাইরেক্টলি বলেছেন নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর জমিনে বিচরণ করো এবং রিজিক অন্বেষণ করো। এখানে ধনী হওয়ার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। তারপরে দেখুন জমিনের উপরে সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ জায়গা মসজিদ। বের হওয়ার সময় কি দোয়া শেখানো হয়েছে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ তোমার কাছে রিজিক চাই, অন্য মানে রিজিক চাই। এই যে রিজিকের ব্যাপারটা কেন আমি চেষ্টা করব, বাহুতে শক্তি দেওয়া হয়েছে, মেধা দেওয়া হয়েছে, বুকে সাহস দেওয়া হয়েছে। সূরা মুলক উনত্রিশতম পারা দ্বিতীয় পৃষ্ঠা আল্লাহ বলছেন তোমরা জমিন জমিনে বিচরণ করো, সেখান থেকে তোমরা রিজিক অন্বেষণ করে সচ্ছল হও। আরেকটি মজার বিষয় কি দেখুন, একটা কথা একটা ভাষণে যে দশ জনের নাম ঘোষণা করলেন রাসূল ইসলাম, যারা মৃত্যুবরণ করেনি, মাটির জমিনে থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন, তারা কারা? আশারায়ে মুবাশশারা বলা হয়।
জি জি
দশ জনের মধ্যে নয় জনে কিন্তু ব্যবসায়ী ছিলেন, ধনী ছিলেন, একজন শুধু ছিলেন আপনার সেই দিন মজুর আলী রাদিয়াল্লাহু আনহু।
জি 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 অনেক সুন্দর কথা বলছিলেন যে আসলে আমাদেরকে সাহাবীর সোনালী যুগ যদি আমরা তাকাই তাহলে আমাদেরকে আসলে নিজেরা নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ হতে হবে এবং উদ্যোক্তা হতে হবে এবং মানুষদেরকে দান করতে হবে, ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। অর্থ টাকা পয়সা ছাড়া এটা হবে না। প্রশ্নের উত্তরটা দিতে চাই যদি বলেন আর কি, যে একজন লোক কোরআন শরীফ মসজিদ দেখে দেখে পড়তে চায় আর কি, এবং এই ব্যাপারে কোনো মেসেজ আছে কিনা?
জি জি না, যতটুকু বুঝতে পেরেছি যে উনি ছুটির সুবাদে বাড়িতে যাবেন, ওখানে তার খতমে তারাবি হয় না, কোরআন শরীফ দেখে নামাজ পড়তে পারবেন কেন না।
ছুটির সুবাদে বাড়িতে, জি জি।
চার মাযহাব শাফি, মালিকি, হাম্বলি, এই যে হানাফি সহ সালাফি সহ সবার অভিন্ন ফতুয়া হচ্ছে কোরআন দেখে পড়া নামাজ ভঙ্গের কারণ। বিচ্ছিন্ন কারো কারো বক্তব্য, কিন্তু এটার উপরে ফতুয়া নয়, সুতরাং দেখে নামাজ পড়া যাবে না।
এবং আসলে ওনাকে যে খতমই করতে হবে এরকম খতম করা তো ফরজ না, তাই না?
ফরজ তো নয়, কিয়ামতের কোনো জায়গায় জিজ্ঞেস করা হবে না বান্দা তুমি কয় খতম দিয়েছো, নিজেই বা খতম হয়েছে কয়বার, জিজ্ঞেস করবে না।
জিজ্ঞেসও করবেন না। সুতরাং জি জি
জিজ্ঞেস করবেন তুমি শুদ্ধ করে বুঝে।
কোরআন পড়েছ কিনা,
এই যে কোরআন শরীফে তো আসছে সূরা বাকারা প্রথম পারা আঠারোতম পৃষ্ঠা, আল্লাযীনা ইয়াতলুনা তিলাওয়া হাক্কা তিলাওয়াতি, হাক্কা তিলাওয়াত, এটা বুঝে পড়ে, যথার্থ পড়ে। তারপরে সূরা আম্বিয়া সতেরোতম পারা প্রথম পৃষ্ঠা আসছে যে লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। এই যে কিতাব যেটা নাজিল করেছে, এই কিতাবের মধ্যে তোমার কথা আছে, তা আমার কথা, আপনার কথা, আমাদের কথা আছে, আমরা কি বুঝে পড়বো না?
জি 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 ইনশাআল্লাহ অবশ্যই আমরা বুঝে পড়ব।
সুতরাং
সেই সাথে আমরা কোরআনের নামাজে যখন তেলাওয়াত করবো, ওয়ারাত্তিল কোরআন তার তিলা, আমরা তার তিলের সাথে সহি শুদ্ধভাবে আমরা সেটি তেলাওয়াত করলে আমরা অল্প পড়ব, শুদ্ধভাবে পড়বো, ইনশাআল্লাহ ভালো হবে।
ইনশাআল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারাকা দান করবেন।
আমিন।
একটি টেলিফোন চলে আসছে কথা বলার আগেই। জি আসসালামু আলাইকুম, জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি
আমি এ কে এম শহীদুল হক কলাবাগান থেকে বলছি।
অনেক ধন্যবাদ, জি প্রশ্ন করুন।
জি, আমার একটা প্রশ্ন হলো, আমার বাসায় আমার স্ত্রী আর আমার দুই মেয়ে, আমরা এই চারজন মাঝে মাঝে জামাতে একসাথে নামাজ পড়ি।
জি আচ্ছা
তো সেই নামাজের ইমামতি করি আমি। তা আমার প্রশ্ন হলো, এই আমার স্ত্রী বা আমার কন্যা দুইজন, যে আমরা তিনজন, তারা কি কেউ আকামত দিতে পারবে, নাকি ইমামের জায়গা দাঁড়িয়ে আমি আকামত দিব? একটু যদি কাইন্ডলি বলতেন।
আচ্ছা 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 অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকার। আসুন আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম।
জি, প্রথম শব্দটা হলো আকামত না, ইকামত। ধন্যবাদ। তারপরে হ্যাঁ, আপনি ইকামত দিবেন। পুরুষ যখন নারীদেরকে নিয়ে, মাহরামদেরকে নিয়ে, গায়রে মাহরামদেরকে নিয়ে যখন জামাত করেন তাহলে পুরুষই ইকামত দিবেন।
জি জি জি, এবং উনি ওনারা পিছনে থেকে সামনে উনি দাঁড়িয়ে ইমামতি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যেহেতু মাহরাম তো সেক্ষেত্রে আলাদা কাতারে দাঁড়াবেন, কারণ হাদিসে আসছে আলমারাত ওয়াহদা ওয়া সাফুন, যদি স্ত্রী যদি নিয়ে যদি জামাত করার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী একাই এক কাতার আলাদা দাঁড়াবেন।
জি জি কাতারে দাঁড়াবেন পিছনে। জি জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম যে আসলে এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের মধ্যে অনেক বারাকা আল্লাহ তাআলা দান করেন। এ মাসেই আমরা নামাজ আদায় করলে একটা নফল ফরজ হয়, আর এই মাসের একটা ফরজ সত্তরটা ফরজের সমান সওয়াব হয়। এই মাসে একটা উমরা করলে অন্য মাসের এরকম হাজার হাজার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এই মাসে রমজান মাসে শুধু নয়, যে কোনো সময় মক্কাতুল মুকাররমায় হারামাইন শরীফাইন, বিশেষ করে মক্কাতে যদি আমরা কেউ কেউ নামাজ পড়ে তাহলে এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। তাহলে সেটা যদি রমজান মাসে হয় তাহলে সে ক্যালকুলেটরের জায়গা দেবে না যে এত বেনিফিট আল্লাহ তাআলা এই মাসে দান করেন। তো এই মাসে যদি কেউ জাকাতের বিষয় এমন একটা বিষয় যেখানে ধনী ধনী এবং গরিবদের মধ্যে একটা সেতু বন্ধন তৈরির একটা অন্যতম মাধ্যম জাকাত, সেই জাকাতটার গুরুত্ব তাৎপর্য নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু এই জাকাতটা এখন আমাদের আপনার প্ল্যানিং করে দেওয়াটা এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা সময়। এটা যদি রমজান মাসে দেওয়া হয় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা অনেক বারাকা দান করবেন। আপনি যদি এই বিষয়ে কথা বলেন।
জি, প্রথম কথা হলো রমজানে যাকাত ফরজ হয় না। যাকাত ফরজ হওয়ার জন্য কথা আছে, সে কথাটা কি, হিজরি সালকে লক্ষ্য করে যে ব্যক্তির বা যে বোন তার নিসাব পরিমাণ অর্থ, যে পরিমাণ অর্থের মালিক হলে যাকাত ফরজ হয়, সেই দিন থেকে তার যাকাতের বছর শুরু হয়েছে।
জি
হাউলানুল হাউল, দ্বিতীয় শর্ত হলো বছর ঘুরে যখন দিনটা আসবে তার আগের দিন তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। সেদিন রমজান হয় রমজানে, এটা যদি হয় বৈশাখী মাসে বৈশাখী মাসে, অর্থাৎ রবিউল মাস আসলে রবিউল মাসে, মহরম মাস আসলে রহম মহরম মাসে যাকাত ফরজ হয়, দিতে হবে।
জি জি
ramadan এ কেন দেওয়া হয়, যেটা আপনার কথার মধ্যে ছিল, সেটা হলো একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সমান সওয়াব হয়ে যায়।
জি
কিন্তু একটা ঝুঁকি আছে, ঝুঁকিটা কি, ramadan এর আগে কারো যদি যাকাত ফরজ হয়ে থাকে, উনি যদি সত্তরটা ফরজ পাবার আশায়, সওয়াবের আশায় রমজানে অপেক্ষা করেন, আল্লাহ না করুক তার আগে তার মৃত্যু যদি হয়ে যায়, তো অনাদের যাকাত কে দেবে? ওয়ারিসরা দেবে? উনি সময় তো নাও দিয়ে থাকে।
জি জি আপনি দারুণ কথা বলেছেন।
সেজন্য টাইমলি টাইমলি দিবেন।
জি
এই হুকুম মতন সময় মতন পালন করা, হুকুম পালন করা, এর মধ্যে কল্যাণ আছে, খায়ের বারকত নিহিত আছে। এই ঝুঁকিটা না নেওয়া।
জি
হ্যাঁ, ramadan এ যদি চলে আসে, এমন কেউ কেউ বলে থাকে মহতারাম যে আমার কখন যাকাত ফরজ হয় জানি না, আমি কি করেছি আপনাদের কথা উদ্বুদ্ধ হয়ে কোরআন হাদিস স্টাডি করে আমি রমজান মাস আমি ঠিক করেছি। আমি তাও বলবো রমজান মাস হবে না, যে কোনো একটা দিন আপনি ফিক্সড করেন, সেই দিন আপনার যাকাত দিতে হবে।
জি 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 জাকাতটা হচ্ছে অন্যের সম্পদ, দরিদ্রের সম্পদ, দরিদ্রের হক অধিকার, সেটা তাকে দিয়ে দিতে হবে।
এটা হক, অধিকার অবশ্যই দিতে হবে। এটা দেওয়ার মধ্য দিয়ে তার বাকি সম্পদ পবিত্র হবে, না হলে কিন্তু খবর আছে।
জি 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 জি
হাদিসে আসছে, সূরা তাওবা দশম পারা এগারোতম পৃষ্ঠা আসছে, তার পুঞ্জীবিত অর্থগুলো জাহান্নামের আগুনে দগ্ধ করে পুড়িয়ে তাকে কপালে দুই পাশে সেঁক দেওয়া হবে।
জি
কারণ এই যাকাতের কথা বলে সে ভুরুকুঞ্চিত করেছিল, পার্শ্ব পরিবর্তন করেছিল। হাসরের ময়দানে মানুষ দেখবে এই যে যাকাত চোর, যাকাত চোর, সামনে লোকেরা কপালে সেঁক দেওয়া দেখে চিনবে, কিন্তু পিছনে যারা দাঁড়িয়ে থাকবে তারা কীভাবে চিনবে এই যে যাকাত চোর, যাকাত দেয়নি? এই জন্য আল্লাহ তাআলা পিছনেও দিয়ে দেবেন। পাশের লোকেরা কিভাবে দেখবে? পাশে সেঁক দিয়ে দেবেন, পাশের লোকেরা দেখবে, ডান বাম দুই পাশের লোকেরা দেখবে। এছাড়া তো হাদিসে আসছি মহাতারাম, সুজাআন আকরা, সে বিষাক্ত বিষধর সাপে পরিণত করে দেওয়া হবে।
জি
পিস নিচ থেকে পেঁচায় পেঁচায় এসে তার সে দংশন করবে, বলবে আনা কানজুক আনা মালুক, আমি তোমার পুঞ্জীভূত তোমার সম্পদ, আমি তোমার পুঞ্জীভূত অর্থ, এভাবে দংশন করবে।
আমি তোমার সম্পদ।
তো কার জন্য আমি রেখে যাব, কার জন্য আমি রেখে যাব?
জি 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 জি
সুতরাং এইভাবে মানে ঝুঁকি না নিয়ে দুনিয়া থেকে বিদায় না নেওয়া।
জি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা যে বিষয়গুলি আমরা জানলাম যে আমাদের ভালো করে অনুভূতি সৃষ্টি করা, আমরা যাতে আমাদের সম্পদটাকে যদি পবিত্র রাখতে চাই তাহলে জাকাতটা জাকাতের মাধ্যমে সম্পদকে পবিত্র করতে হবে।
আখিরাতের ধরা থেকে যদি বাঁচতে চাই।
ধরা জি জি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও জাযাকুমুল্লাহ খাইর।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হলো। আমরা আজ শেষ করছি। আমরা এইভাবে নিজের জীবনকে গঠন করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন তার দরবারে আমরা উপনীত হব, ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খুদি কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে খুদা খুদ বান্দে সে পুছে বাতা তেরি রেজা কিয়া হ্যায়। তিনি বলেছেন তোমার জীবনকে তুমি এমনভাবে দুনিয়াতে গড়ে তোলো যেমন আল্লাহর কাছে উপস্থিত হয়ে তোমার হিসাবের কথা বলা লাগবে না, আল্লাহই তোমারে বলবেন বান্দারে তোর যে অবস্থা দেখছি, তোমার কি চাহিদা, তুমি কি চাও বলো। আল্লাহর কাছে যেন আমরা এইভাবে উপনীত হতে পারি সে তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আগামীকাল একই সময়ে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।